যারা হচ্ছে হজে যাবেন, সুতি কিছু চাচ্ছেন, সুতি খিমার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। খুবই সুন্দর সাদার মধ্যে ফ্লোরাল প্রিন্ট, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যারা হজে যাবেন এরকম কটনের কালেকশন নিয়ে যাবেন, গরমের মধ্যে আপনারা পরে আরাম পাবেন। এগুলো সালোয়ার কামিজের সাথে আপনারা পরতে পারবেন, একদম হচ্ছে পর্দার জন্য পারফেক্ট। লেন্থটা এত পারফেক্ট যে আমার হাঁটুর থেকে অনেক নিচ পর্যন্ত, 52, 54, 56, আপনি যে কোনো হাইটের হন সবাই এই খিমারগুলো পরতে পারবেন। আর একটা জিনিস খেয়াল করে দেখেন নেকাবের দিক, নেকাবটা এত চওড়া করে করানো, যত হেলদি হন স্লিম হন কোনো সমস্যা নাই, সবারই বডিতে নেকাবটা খুব সুন্দর করে মানিয়ে যাবে। আমাদের থুতনির এখানে রাবার আছে, হাতার এখানে রাবার আছে, তো যে কোনো সাইজ হোক, মানে বডি হোক, হেলথ হোক, কোনো সমস্যা নাই, সবাই পরতে পারবেন। তো আমি এখন বেশ কিছু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু cash on delivery, delivery charge Dhaka সিটিতে 100, ঢাকা সিটির বাইরে 150 টাকা। এটা একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্কের মধ্যে আছে, দেখেন এটাও অনেক সুন্দর। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে একটা দেখাবো হোয়াইট টোনের মধ্যে, এই যে হোয়াইট, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। সুতি আমাদের খিমারগুলো একবারে প্রত্যেকটাই এত এত নাইস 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 কালার যে কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়া যায় না। আমি একটু ঝটপট আপনাদেরকে দেখিয়ে দেই। এটা যেমন কত প্রিটি একটা কালার, একদম ছোট ছোট দানা দানা ডিজাইন যারা পছন্দ করেন, দেখেন দানা দানা ডিজাইন যারা পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, পেজে ইনবক্স করে দিবেন। আর শপে আসার ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসার চেষ্টা করবেন, ওকে? শপে আসার ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসার চেষ্টা করবেন। সাদার মধ্যে হলুদ ফুল, আর একটা কিন্তু সাদার মধ্যে গোলাপি ফুলও আছে, এই মুহূর্তে আমার কাছে নাই, যার জন্য দেখাতে পারলাম না। এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালারের এরকম সুন্দর হচ্ছে প্রিন্ট, অরেঞ্জ প্রিন্ট, ওকে? এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। তারপরে দেখাচ্ছি, সবগুলো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আচ্ছা, আমি যেটা পরে আছি সেটারই অপোজিট কালার, মানে এটা পিঙ্ক, এটা স্কাই, এটা পিঙ্ক আর ব্লু, সরি স্কাই বলছি, ব্লু, পিঙ্ক আর ব্লু অনেক অনেক নাইস। কার কোনটা লাগবে সে নিয়ে নিয়েন ঝটপট। তারপর আর একটা সুন্দর প্রিন্ট দেখাবো, যেটা হচ্ছে বল প্রিন্ট, আমাদের নতুন আসছে এই কালারটা, বলের মধ্যে এটা নতুন আসছে। বল আমাদের টোটাল তিনটা কালার। এটা হচ্ছে সুন্দর পেস্ট টাইপের কালারের মধ্যে হোয়াইট বল, পেস্ট টাইপের কালারের মধ্যে হোয়াইট বল। এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে আমাদের বল আরো কালেকশন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালেকশন আছে যেটা হচ্ছে ইয়েলোর মধ্যে হোয়াইট বল, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হোয়াইট বল। প্রত্যেকটাই সুন্দর, হোয়াইট কালারের প্লাজো দিয়ে এগুলো আপনারা পরতে পারবেন। তারপর এটা একটা মাল্টি বল দেখাচ্ছি, দেখেন মাল্টি বল, টায়ার্ড হয়ে গেছি কথা বলতে বলতে। এইটা একটা কালার, এইটা একটা কালার, দুইটা কালারই নাইস। এটা ভালো লাগলে স্ক্রিনশট নিবেন, এটা ভালো লাগলে স্ক্রিনশট নিবেন। আমার এই ভিডিওতে যা যা দেখিয়েছি সবগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 100, ঢাকা সিটির বাইরে 150। আমরা কিন্তু একটা পয়সা অ্যাডভান্স দেই না, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই। তো সবাই অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। Lovely Collection নামে কেউ টাকা চাইলে তাকে টাকা দিয়েন না।